আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং শুনতে ভিডিওটিতে ক্লিক করার জন্য। আপনি যদি জামাত শিবির হয়ে থাকেন ভিডিওটি স্কিপ করতে পারেন, আমি গালাগালি সহ্য করি না, আবার শুনতেও পারেন। আপনাদের চুম্মা বাবা চুম্মা শফিক ভারতের সাথে গোপনে বৈঠক মারায়। আমি খারাপভাবে বলতে পারতাম, আরো বেশি খারাপভাবে বলতে পারতাম, আপনারা জামাতে ভোট না দিলে মুনাফিক হয়ে যাবে, কাফের হয়ে যাবে, বিয়াসতে যাবে না, নানান দিক থেকে পাবলিককে যতটুকু মগজধোলাই করা যায় করতেছেন। কি বলে এটাকে, মুখ থাকে না। যাই হোক, আপনাদের চুম্মা বাবা চুম্মা শফিক যে কাজটা করছে, সেম কাজটা যদি বিএনপি করতো, বিএনপি যদি করে নাই, তারেক রহমান জাস্ট দেশে আসছে, তারা বলতেছে সে ভারতের সাথে আতাত করে আসছে, ভারতের দালাল, এই সেই, ভারতের রয়ের এজেন্ট সালাউদ্দিন সাহেব, উমুক সাহেব উমুক সাহেব, তারা ভারত সরকারের হাত ধরে ক্ষমতা আসতে চাচ্ছে। এখন এই চুম্মা শফিক বাবা হালার পুথালা গেয়ে এখন তারে কি বলবেন? হ্যাঁ, আমি সরি, আমি গালাগালি করতেছি। আমার সবচেয়ে খারাপ লাগা ব্যাপারটা হচ্ছে যে, হ্যাঁ, আমরা আমাদের রাষ্ট্রটা মুসলিম কান্ট্রি, সেই জায়গা থেকে আমরা ওনাদেরকে দেখে শিখবো, তাই না? ওনাদের এক একটা কথাবার্তা শুনেন, রাজাকার আসলে যে তারা রাজাকার বা রাজাকারের একটা ছাপ তাদের ভিতরে আছে, দেখেন তাদের কথাবার্তায় কাজকর্মে মিল পান কিনা। দেখেন এখন তারা রয়্যাল এজেন্টদের সাথে কথা বলবে, এখন তারা ভারতের সাথে গোপন বৈঠক করবে, ইভেন বৈঠক করাকালীন অবস্থায় তারা নিষেধ করছে যাতে এটা তারা ফাঁস না করে দেয়। চুম্মা বাবা শফিক বাবা আর কি, আপনাদের বাবা, এক বাবা তাও মরছে, ওই বাবার মাইয়া তো পালাইছে গাট্টি গোস্তা বাইদা, হ্যাঁ, তো আরেক বাবার আবির্ভাব, আপনাদের চুম্মা বাবা শফিক বাবা সে আসছে। ওকে, এই ব্যাপারগুলো আসলে কতটা যৌক্তিক যে তারা তারা করলে সব ঠিক আছে। মানে ওই একটা কথা মনে পড়ে যাচ্ছে, কোন এক হুজুর ছাত্রদেরকে পড়াইতেছে যে আল্লাহ কেবলামুখী হয়ে হিসু করা যাবে না, তো ওই হুজুর আবার বলতেছে এগুলা পা বা কিছু কাবার দিকে তাকিয়ে সরি বসে। তো কোনো এক সময় এক ছাত্র দেখে ফেলাইছে যে হুজুর এই পশ্চিম দিকে বসে হিসু করতেছে, তখন ছাত্রকে ধরছে, তখন হুজুর বলতেছে যে আমি আমার নুটা ঘুরাই দিছি, এখন তোরা কি বলবি তোদেরটা ঘুরাই দিছস, তোরা যে ভারতের সাথে বৈঠক করছস গোপনে, হ্যাঁ, এখন আর গোপনে প্রেম চলবো না, ওপেনে প্রেম চলবো, প্রেম চলাবি, তোরা কি করছস তাইলে?
জাতি এই ভুল কখনোই করবে না তোদেরকে ক্ষমতায় নিয়ে আইসা। অন্তত ধর্ম ব্যবসায়ী নীতিগতভাবে যদি ধর্মের দোহাই দিয়ে তোরা রাজনীতিতে আসস বা যাই কিছু করতেছস, এই ধর্মের দোহাই দিয়ে একটা কাজও মানে ইসলামের পক্ষে না, ইসলাম এটাকে আসলে সাপোর্ট দেয় না, ইসলাম এভাবে বলে না, ইসলামের ইতিহাসে এভাবে রাজনীতি করা, ইসলামে তো গণতন্ত্রতেই নিষিদ্ধ আছে ইসলাম, সে জায়গায় কেমনে কি? আপনি যত জামাত শিবিরের কথা যারা করে আর কি, মূলত তাদের সাথে যদি কোনো কারণে তর্কে যান, এই বিষয়টা যদি তাদের সাথে বলেন, তারা বলতেছে যে তারা ক্ষমতায় গিয়ে এরকম করে ফেলাইবে। যদি বলেন যে গণতন্ত্রে ইসলাম আসলে ওইভাবে ইয়া দেয় না, এটা বৈধতা না, তারা তাদের একটাই ডায়লগ যে তারা ক্ষমতায় গেলে গণতন্ত্র রাজতন্ত্র বা এরকম কিছু একটা করে ফেলাইবে। সো ব্যাপারটা খুবই আজব। আমি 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 আমার রগের যত্ন নিচ্ছি, সমস্যা নাই। যারা কমেন্ট বক্সে এসে বলবি যে রগ কাটমো এই সেই, আমি আমার রগের যত্ন নিচ্ছি ভাই, সমস্যা নাই। বাট আমার যেটা আমি বুঝি, যেটা তোরা ভুল করতেছস, এটা আমি বলবো, আমাকে বলতে হবে। সো আমাকে থামানো যাবে না। আমি চেষ্টা করি। এখন বলতে পারে যে অনেক বিষয় নিয়ে কথা বলেন আপনি, অনেক বিষয় নিয়ে কথা বলেন না। আমি যেহেতু কাজ করি, আমি সময় পাই না। আমি আসলে যে শুধু ইউটিউব নিয়ে ফেসবুক নিয়ে বসে থাকি ব্যাপারটা এরকম না। তবে আমি যখন যেই সময়টা থেকে আমি ফ্রি থাকি, ওই সময়টাতে আমি কথা বলি। ওই সময় কেন্দ্রিক যেই টপিকগুলো থাকে ওই টপিকগুলো নিয়ে আমি কথা বলি। তো বি কেয়ারফুল, সাবধান। এবারের যে নির্বাচনে আমি চাই Tarique রহমান ক্ষমতায় আসুক, বিএনপি না, ধানের শীষ না, আমি চাই তারেক রহমান রাষ্ট্র ক্ষমতায় আসুক। আমি আবারও বলতেছি, কথাটা আমি আবারও রিপিট করতেছি, বিএনপি না, আমি ধানের শীষও না, আমি চাচ্ছি তারেক রহমান ক্ষমতায় আসুক। That's it, এতটুকুই। তো আমার মতো কে কে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যে কোনো মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিও দেখেন বা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, ফেসবুক পেজটা ফলো করেন না, রিকোয়েস্ট থাকবে ফেসবুক পেজটি ফলো করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। না করার কারণটা জানাতে পারেন। যারা অলরেডি করছেন thank you so much and ভালোবাসা অবিরাম। টাটা।